Hello everyone, this is me Sathi. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে একটা নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটার জাস্ট পুরো আগুন হতে চলেছে, কারণ এখানে দুটো ইন্ডাস্ট্রির কথা বলা হয়েছে, একটা হচ্ছে tollywood আর একটা হচ্ছে ঢালিউড। তো আজকের টাইটেলটা কি জানো? আজকের টাইটেলটা হচ্ছে বাংলা সিনেমায় ইতিহাসের সেরা 10 জন জুটি। মানে এপার বাংলা প্লাস ওপার বাংলার মধ্যে একটা I think fight হতে চলেছে। আমি তো ভীষণ এক্সাইটেড ভিডিওটা দেখার জন্য। তোমরা থাম্বনেলে দেখতেই পেয়েছো, এখানে দেব শুভশ্রী আছে, শাকিব খান অপু বিশ্বাস আছে। তো তার মানে তো ভিডিওটা জাস্ট আগুন আগুন। তো আমি আর ওয়েট করতে পারছি না, তো চলো ঝটপট শুরু করি। বাট তার আগে চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। মেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে কেন?
কেন?
এমনি
এমনি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা সিনেমার ইতিহাসের সেরা 10 জুটিকে।
একদম।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন রে মন উদাসী একা।
এই জুটিগুলোর প্রতি ভালোবাসা শুধু পর্দাতেই সীমাবদ্ধ নয়, দর্শক চেয়েছে তারা একসাথে থাকুক সিনেমার বাইরেও।
পালাবি কোথায়? একদম।
হ্যাঁ, এমন 10টি জুটি নিয়েই আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করছি আমাদের বাংলাদেশের ঢালিউডের সেরা জুটি আলমগীর এবং শাবানা ম্যামকে দিয়ে।
আচ্ছা,
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে অন্তর।
বলা হয় শাবানা এবং আলমগীর জুটি ছিল বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল জুটি। তারা একাধারে জুটি বেঁধে উপহার দিয়েছেন কয়েকশো সিনেমা। 70 দশক থেকে শুরু করে প্রায় 2 দশক ধরে তারা উপহার দিয়েছেন দস্যুরানী, নয়নের আলো, জীবন নৌকা, দেনমোহর, পিতামাতার সন্তান, এই সিনেমাগুলোর মতো অসংখ্য সুপারহিট সিনেমা। 1997 সালে শাবানা ম্যাম অবসর নেন আর আলমগীর সাহেব শেষ সিনেমা করেন 2019 সালে।
ও
তারা আজ আর একসঙ্গে পর্দায় আসেন না, কিন্তু দর্শকদের ভালোবাসায় তারা এখনো অমর।
লাস্ট
বাংলা সিনেমার আরেক প্রিয় জুটি মান্না এবং মৌসুমী।
তোমার প্রেমের জন্যে হইয়াছে মন প্রেমের বৈরাগী।
90 দশকের মাঝামাঝি থেকে শুরু করে 2000 সাল পর্যন্ত তারা উপহার দেন একের পর এক হিট সিনেমা। কে আম্মাজান, দাঙ্গা, প্রতিটি সিনেমাতেই তাদের কেমিস্ট্রি দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। পর্দায় তাদের রসায়ন যেমন ছিল চমৎকার, তেমনি বাস্তব জীবনেও তারা একে অপরকে দারুণ শ্রদ্ধা করতেন। মান্নার হঠাৎ মৃত্যু যেন এই জুটির পথ চলাকে অসমাপ্ত করে দেয়।
ও মারা গেছিল।
তবুও পর্দায় তাদের মুহূর্তগুলো আজও দর্শকদের মনে জীবন্ত। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে রোম্যান্টিক ও স্মরণীয় জুটিগুলোর নাম এলেই প্রথমেই আসে সালমান শাহ ও শাবনূরের কথা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
90 দশকের মাঝামাঝি এই জুটির আবির্ভাব যেন নতুন করে প্রাণ ফিরিয়ে দিয়েছিল ঢালিউডে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব।
তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, সুজন সুখী, প্রতিটি সিনেমাই ছিল সুপারহিট। পর্দায় তাদের কেমিস্ট্রি এতটাই বাস্তব মনে হতো যে দর্শকরা সত্যি বিশ্বাস করত তারা যেন একে অপরের জন্যই তৈরি।
তুমি আমার এমনই একজন।
কিন্তু খুব অল্প সময়েই সালমান শাহকে হারিয়ে ফেলে পুরো ইন্ডাস্ট্রি। আজও তাদের সেই রোম্যান্টিক মুহূর্তগুলো হাজারো দর্শকের হৃদয়ে বেঁচে আছে অমলিন ভালোবাসার এক প্রতীক হয়ে। তারপর বাংলা সিনেমার এক অন্যতম রোম্যান্টিক জুটি রিয়াজ ও পূর্ণিমা।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা,
2000 সালের শুরুর দিকেই এই জুটির পর্দায় আগমন ঘটে আর সঙ্গে সঙ্গেই দর্শকের ভালোবাসা কুড়িয়ে নেয়। মনের মাঝে তুমি, হৃদয়ের কথা, শুভ বিবাহ, আকাশ ছোঁয়া ভালোবাসা, প্রতিটি সিনেমায় তাদের রসায়ন ছিল দুর্দান্ত।
ভালোবাসো বাইসো রে বন্ধু আমায়।
দর্শক তাদেরকে শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও একসাথে দেখতে চাইতো। তাদের চোখে মুখে অভিনয়ের সংলাপে ছিল এক গভীর প্রেমের ছোঁয়া, যা আজও রয়ে গেছে ভক্তদের মনে। বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
2006 সালে কোটি টাকার কাবিন সিনেমার মধ্য দিয়ে যাত্রা শুরু এই জুটির।
এ মনে কত আশা চাই সারা জীবন তোমারই
এরপর একে একে উপহার দেন পিতার আসন, হিরো the superstar, কঠিন প্রতিশোধ, my name is Khan, এমনকি লাভ ম্যারেজের মতো সুপারহিট সিনেমা।
সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এনগেজ?
ও
ফ্রি থাকলে দিলটা দিয়া করমু।
তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকের মনে এতটাই জায়গা করে নিয়েছিল যে অনেকেই চাইতো তারা বাস্তবেও এক হোক। আর সত্যিই তাই হয়। তারা পরবর্তীতে গোপনে বিয়ে করেন এবং একটি সন্তানও হয়।
একদম।
তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি, বিচ্ছেদে গিয়ে শেষ হয় তাদের ব্যক্তিগত অধ্যায়। তবুও পর্দায় তাদের ভালোবাসার রোম্যান্স ও রসায়ন আজও ভক্তদের মনে গেঁথে আছে, যেমনটা একসময় ছিল ঢালিউডের সবচেয়ে সফল প্রেম কাহিনী। তো এবার আসি ওপার বাংলার tollywood এর কাছে, যেখানে প্রথমেই রাখতে হচ্ছে দেব এবং শুভশ্রীকে।
শুভশ্রী।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি।
বাংলা সিনেমার এক সময়ের স্বপ্নদ্রষ্টার রোম্যান্টিক জুটি দেব ও শুভশ্রী।
দূরে দূরে তবু কেন
কেন সাথিয়া।
2009 সালের চ্যালেঞ্জ 25কে সাজিয়ে তোলে।
চ্যালেঞ্জ।
এরপর পরাণ যায় চলিয়ারে, রোমিও, খোকাবাবুর মতো একের পর এক হাসিল সিনেমা। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। বাস্তব জীবনেও ছিল প্রেম, যদিও কখনোই সংসার বা সিলমোহর হয়নি। সম্পর্ক ছিল ওপেন সিক্রেট, যা ভাঙে কিছু ব্যক্তিগত কারণে। তারপর দীর্ঘ 10 থেকে 12 বছর পরেও তারা একসাথে কোনো সিনেমায় কাজ করেনি। এই বিরতির মধ্যে ইন্ডাস্ট্রি ও তাদের ফ্যান বেস দীর্ঘ প্রতীক্ষা করে। তারপর গতকাল একটি বিশেষ ঘটনা ঘটে। দেব ও শুভশ্রী একসঙ্গে একটি প্রকাশ্য অনুষ্ঠানে পারফর্ম করেন। এটি ছিল ধূমকেতু সিনেমার প্রচারণার অংশ,
ধূমকেতু।
এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না, বা শুভশ্রী।
যা অনস্ক্রিনে তাদের দীর্ঘ সময় পর একসঙ্গে ফেরার ইঙ্গিত। দর্শকরা ব্যাপক উচ্ছ্বাস দেয়, যেটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
কেন?
এমনি।
এমনি।
ধূমকেতু সিনেমাটির শুটিং হয়েছিল 2015-16 সালের দিকে, কিন্তু নানা উৎপাদন সমস্যার কারণে বার্ষিক মুক্তি আটকে ছিল। অবশেষে 14 আগস্ট 2025 মুক্তির ঘোষণা আসে। ইতিমধ্যে টিজার ও গান তুলে ধরা হয়েছে, তাই তো দর্শকদের আগ্রহ রয়েছে তুঙ্গে। tollywood এর সবচেয়ে স্টাইলিশ ও জনপ্রিয় জুটিদের মধ্যে অন্যতম জিৎ ও কোয়েল।
কোয়েল।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব।
চলে যাব তোর দুষ্টুমিতে আজ।
2003 সালে নাটের গুরু সিনেমা দিয়ে তাদের যাত্রা শুরু। এরপর একে একে উপহার দেন বন্ধন, দুই পৃথিবী সহ অসংখ্য হিট সিনেমা।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার।
অনস্ক্রিনে তারা একে অপরকে দারুণ বোঝে, যা দর্শকদের মনে গভীর ছাপ ফেলে দিয়েছিল। ব্যক্তিগত জীবনেও তাদের বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধা স্পষ্ট, যা তাদের সম্পর্ককে করেছে বিশেষ। পর্দায় তাদের প্রেম, চোখে চোখে কথা বলা সবই দর্শকের মনে আজও গেঁথে আছে। জিৎ ও কোয়েলের জুটি ছিল tollywood এর এক স্বর্ণালী যুগের রোমান্টিক প্রতীক। একটা সময় ছিল যখন tollywood এর পর্দা জুড়ে ছিল শুধু ভালোবাসার গল্প, আর সেই গল্পের মাঝে জড়িয়েছিল দুটি নাম, সোহম আর মিমি।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পা।
বোঝে না সে বোঝে না এই সিনেমা দিয়েই তারা যেন দর্শকের হৃদয়ে জায়গা করে নেয়।
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করে
সোহমের সহজ সরল অভিনয় আর মিমির চঞ্চল আবেগ মিলেই জন্ম নেয় এক নতুন রোম্যান্টিক যুগ।
রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর।
ভিজে গেছি বৃষ্টি নামার।
দর্শকরা তাদের শুধু চরিত্রে নয়, বাস্তবেও একসাথে দেখতে চাইতো। তারা প্রেম ঠিকই করেনি, কিন্তু পর্দায় তাদের রসায়ন এতটাই সত্য লাগতো যেন দুজনের মাঝেই লুকিয়েছিল ভালোবাসার না বলা গল্প।
আজ তারা আলাদা, ব্যস্ত নিজেদের পথে। তবুও এক ফাঁকে পুরনো সিনেমার কোনো দৃশ্য চোখে পড়লেই দর্শকদের মনে ফিরে আসে সেই পুরনো রোম্যান্স, সোহম আর মিমির ভালোবাসা। tollywood এর অন্যতম জনপ্রিয় অনস্ক্রিন জুটি অঙ্কুশ হাজরা ও নুসরাত জাহান।
নুসরাত,
তোকে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন, আমি আর অন্য কিছুর মুড।
আমি আর অন্য
খিলাড়ি, লাভ এক্সপ্রেস, জামাই 420 প্রতিটি ছবিতেই তারা উপহার দিয়েছেন দুর্দান্ত রোম্যান্স ও বিনোদন।
ও রাত্রিরেতে কোনো মতে ঘুম পাড়ায় নিজেকে।
অঙ্কুশের প্রাণবন্ত অভিনয় আর নুসরাতের স্টার পাওয়ার একসাথে মিলেই এই জুটিকে করেছে আরও উজ্জ্বল। তাদের কেমিস্ট্রি ছিল এমনই যা দর্শকদের হাসিয়েছে, কাঁদিয়েছে এবং একাধিকবার মুগ্ধ করেছে।
একদম।
যদিও বর্তমানে তারা আলাদা প্রজেক্টে ব্যস্ত, তবুও তাদের পুরনো সিনেমাগুলোর আবেদন আজও সমান তাজা দর্শকদের কাছে। এরপর আমাদের লিস্টের সর্বশেষ জুটি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত।
ঋতুপর্ণা,
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের।
বাংলা সিনেমায় জুটি শব্দটি শুনলেই প্রথমেই যাদের নাম মনে পড়ে তারা হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। 90 দশক থেকে 2000-এর দশকের শুরুর দিক পর্যন্ত তারা একসাথে করেছেন অসংখ্য হিট সিনেমা। তাদের অনস্ক্রিন বোঝাপড়া আর আবেগঘন প্রেমের দৃশ্য দর্শকদের মনে গেঁথে আছে আজও। দীর্ঘ সময় একসাথে কাজ করার পর এক পর্যায়ে তারা আলাদা হলেও 14 বছর পর আবারও একসঙ্গে ফিরে আসেন সিনেমা প্রাক্তনের মাধ্যমে। এই প্রত্যাবর্তন দর্শকদের জন্য ছিল এক আবেগঘন মুহূর্ত, যা দেখিয়েছিল ভালো জুটির আবেদন কখনো ফোরায় না।
একদম
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়?
তো করছি বলে দিতে পারো।
আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়।
তো এই ছিল বাংলা সিনেমার ইতিহাসে 10টি অনস্ক্রিন জুটি। এই জুটিগুলো শুধু সিনেমার পর্দায় নয়, দর্শকদের হৃদয়ের পাতায়ও নিজেদের আলাদা একটা জায়গা করে নিয়েছে। এই তালিকায় আপনার প্রিয় জুটি কে, নিজে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সো গাইস, ভিডিওটা তো আমার খুব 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 ভালো লেগেছে, আশা করি তোমাদেরও অনেক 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 ভালো লেগেছে। তো আমার ফেভারিট জুটি বলতে পারো ঢালিউডে শাকিব খান, অপু বিশ্বাস, আর একটা হচ্ছে সালমান শাহ, শাবনুর। আর এইদিকে tollywood এ তোমার দেব শুভশ্রী, জিৎ আর কোয়েল। তো আমার বলতে পারো মোস্ট টপ লিস্টে এরাই আছে। তো জাস্ট আমার তো এদেরকে চুমু লাগে। তো তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের ফেভারিট জুটি কে বা কারা। তো এইরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো তোমরা কমেন্ট করো তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো। তো তখন ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Love you all.